আশা ছিল মনে আমার থাকবো মিলেমিশে, আশা আমার হলো না রে এ জীবনে। হয়তো আমি যাব মারা একদিন ছেড়ে এই পৃথিবীতে, সেদিন আমার কথা মনে করবে কি করবে না জগৎবাসী জানে। কারুর আছে ভালোবাসা, কারুর আছে দুঃখ বেদনা, কারুর হয়তো আবার সাংসারিক ঝই ঝামেলা, বিভিন্ন জিনিস বিভিন্ন কার্যকলাপের পরে মানুষ থাকে লিপ্ত। যার যার মনের ব্যাপার সেই সেই জানে, যার যার দুঃখ সেই সেই জানে, অন্যে জানে না। আমার দুঃখ আমি জানি, আমার দুঃখ আমি জানি, অন্যে তো জানে না। মনের দুঃখ মোহনে রইল বলতে পারি না। যার যার দুঃখ তার তার কাছে, যার যার দুঃখ তার তার কাছে, যার যার দুঃখ সেই জানে, অন্যে জানে না রে। আমার দুঃখ আমারই কাছে। আশা করি হয় একটা, আশা করি হয় একটা, হয়ে যায় নিরাশা রে। যার যার মনে তার তার দুঃখ সেই তো জানে, যার যার মনে তার তার দুঃখ সেই তো জানে। সুন্দর রে ভুবনে হায় রে, সুন্দর ভুবনে হায় রে, থাকবে না চিরদিনে। যার যার দুঃখ সেই সেই জানে, অন্য জানে না রে। নিজের দুঃখ নিজে বুঝি, নিজের দুঃখ নিজে জানি, অন্য তো জানবে না রে। যার যার দুঃখ সেই সেই জানে, অন্য জানে না রে। যার যার দুঃখ সেই সেই জানে, অন্য তো বোঝে না রে।